অফারের মাল যা হয়, বক্স থেকে বের করার পরে এই অবস্থা। ওকে, এই চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে, চলে আসছে। ভাই ঢোকেন ভাই, সমস্যা নাই, আপনি যান, আপনি যান, সমস্যা নাই, আপনি যান। এর মধ্যে আপনার ইয়ে করেন না ভাই, এতগুলো কেন? আসসালামু আলাইকুম। আজকে ছিল পুলিশ প্লাজায় অ্যাপেলেক্সের গ্র্যান্ড ওপেনিং। ওপেনিংয়ে তাদের যে ওনার, সে আসতে দেরি হওয়ার কারণে মানুষজন জড়ো হয়ে ভিড় করতেছিল। তাদের একটাই চাহিদা ছিল এয়ারপডস নেওয়ার জন্য। আসলে এটার মান কেমন হবে সেটা দেখার জন্য আমিও সকাল থেকে সেখানে অপেক্ষারত ছিলাম। অবশেষে তাদের ওনার এসে অ্যাপেল এয়ারপডস দেওয়ার জন্য অনুমতি দিলে এক প্রকার সবাই আনন্দে আত্মহারা হয়ে দোকানের সৌন্দর্য বাড়ানোর জন্য যে উদ্বোধনী বেলুন লাগানো হয় সেগুলো একে একে ফাটানো শুরু করে। চারিদিকে মনে হচ্ছে সেই চব্বিশের আন্দোলনের মতো গুলির সাউন্ডের মতো বেলুন ফোটানো শুরু হয়ে গেল। অন্যদিকে এয়ারপডস নেওয়ার জন্য ভিড় ভাট্টা লেগে গেল। স্কুলের ছাত্ররা বিশেষ করে উপচে পড়া ভিড় লেগেছিল আজকে অ্যাপেলেক্সে। তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে সবাই দেখলাম কেউ দুইটা তিনটা করে নিয়ে আসছে, বন্ধুরা মিলে সবাই আসছে তারা এয়ারপডস নেওয়ার জন্য। তো আমারও ইচ্ছা ছিল একটা নেব, বাট নেওয়ার হয়নি, কারণ কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। এই এয়ারপডসগুলো এই এয়ারপডসগুলো অফার প্রাইসে সেল করা হচ্ছে, যেগুলোর দাম রাখা হচ্ছে তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকায় বিবেচনা করলে কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, তবে আদারওয়াইজ এমনিতে কোয়ালিটি আরও বেটার হওয়ার কথা। তবে দাম অনুযায়ী কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো। তারপরও আমার কাছে অতটাও ভালো লাগেনি, সেই জন্য কিনলাম না। আপনারা চাইলে আজকে সারাদিন এই অফারে এয়ারপডসগুলো কিনতে পারবেন অ্যাপেলেক্স থেকে। আর এটা কেনার জন্য আপনাদেরকে আসতে হবে পুলিশ প্লাজার ছয়তলায়। অ্যাপেলেক্স আজকে উদ্বোধন হয়ে গেল।
অফারের মাল যা হয়, বক্স থেকে বের করার পরে এই অবস্থা। ওকে।